নমস্কার, সুপ্রভাত। আমি জয়া, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। বাসক পাতার বড়া রান্না করব। বাসক পাতাগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম আর গোবিন্দভোগ চাল বেটে দেবো। গোবিন্দভোগ চাল বেটে আর বাসক পাতা বেটে একসাথে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে বড়া তৈরি করব। বাসক পাতার বড়া সর্দি, কাশি, জ্বর, ব্যথা, গায়ে হাতে ব্যথা সব সেরে যাবে। লঙ্কা দিচ্ছি আর আদা দিচ্ছি বেটে, কাঁচা লঙ্কা বেটে মেখে নেবো, একসাথে মেখে নিচ্ছি। নুন দিচ্ছি আর 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। মেখে নিচ্ছি বেশ ভালো করে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তারপর কড়াই গরম করে নিচ্ছি। সর্ষের তেল কড়াইয়ে দেবো আর কালো জিরে দিচ্ছি আর গোটা জিরে দিচ্ছি। বাসক পাতাতে গোবিন্দভোগ চালে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর গোল সাইজ করে হাতে, আমার হাতের দিয়ে হাত দিয়ে পাকিয়ে নিচ্ছি। হাতে মেখে পাকিয়ে নিচ্ছি, দুটো হাতে করে পাকিয়ে নিচ্ছি। পাকিয়ে নিলাম বড়া সাইজের। তারপর সর্ষের তেল দিয়ে কড়াইয়ে ভেজে নিচ্ছি বড়াগুলোকে। বাসক পাতার বড়া। বাসক পাতা জ্বর, সর্দি, কাশি ভালো হয়, ওষুধের কাজ করে জানেন তো। তারপর গায়ে হাতে ব্যথা, সর্দি হলে সব কিছু ভালো হয়ে যায়। বাসক পাতা খাওয়ার পর শরীর সুস্থ হয়। বাসক পাতার বড়া বানিয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এইভাবে বানিয়ে নিলাম, একটা পাত্রে আমি রেখে দিচ্ছি, অন্য পাত্রে এখন বড়াগুলোকে আমি তুলে রাখছি। কমেন্ট করে।